আমরা
এটা হচ্ছে প্যান্টটা।
একেতে দেখাচ্ছি 15টা, আবার যেগুলো আমার হিউজ স্টক আছে ওগুলোই দেখাচ্ছি। আর হিউজ স্টক
প্রাইস থাক একই রকম প্রিন্ট দিচ্ছে, হোয়াইট কালারের মধ্যে গোলাপি কালার ফুল, সাথে একটা চওড়া পাড়, যেটা বানালে সুন্দর লাগবে।
সবাইকে একটা করে রিয়াক্ট দিছে আপু, না সবাই শুধু লাইভ দেখতেছে?
লাইভ দেখতেছে তো সবাই এনজয় করে একটা রিয়াক্টও শেয়ার করেন। সবগুলো ড্রেসই অনেক সুন্দর আপু, সবগুলো ড্রেসের সুন্দর গুলাই আজকে আনা হয়েছে, যেন আপনারা নিয়ে খুশি হন যে না আমি ডেলিভারি চার্জ ফ্রি পেয়েছি। তিনটার বেশি নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। আগামী 3 দিন থাকবে এই অফার। দুপাট্টাটা অনেক সফট, একটা নিয়ে দেখতে পারেন এই ড্রেসটা। দুপাট্টা লাভার যারা আছেন, অনেক চওড়া আর অনেক লেন্দি, তার উপর হচ্ছে সবচেয়ে পিওর কমফি ফেব্রিক কটন।
দেখেন আমরা
এটা হচ্ছে প্যান্টটা।
একেতে দেখাচ্ছি 15টা, আবার যেগুলো আমার হিউজ স্টক আছে ওগুলোই দেখাচ্ছি। আর হিউজ স্টক কখন করি,
প্রাইস থাকবে 1150 করে, ঠিক আছে? বিন হামিদ ইন্সপায়ার্ড কটন গুলো দেখাচ্ছি আপু।
এই যে এই যে।
আমার পরা ড্রেস।